বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আজকে যে আমাদের মিটিং হওয়ার কথা ছিল বা মিটিং হয়েছে, এর ফলাফল ফলাফল নিয়ে কিছু কথা। ফলাফল যেটাই হোক, আমাদের জানার আসলে জাতি জান বা শিক্ষকদের জানার অধিকার আছে যে যারা শিক্ষক প্রতিনিধি গেল তাদের কেন লেট, আর শিক্ষক প্রতিনিধি নিয়ে এত গেম কেন, মিটিং হবে হবে না, নানা বিভ্রান্ত, এদের কোন মহলের কতটুকু লাভ সেই বিষয়ে আমাদের একান্ত জানা প্রয়োজন। সাধারণ শিক্ষকদের সচেতন হইতে হবে, কারাই এই গেমটা খেললো, কেন খেললো এবং কতটুকু বেনিফিটেড হইলো সেই বিষয়ে আমাদের জানার অধিকার আছে এবং জানতে চাই। এজন্য সাধারণ শিক্ষক, সমস্ত শিক্ষকদের ভাইদের প্রতি অনুরোধ, আপনারা কোনো প্রকার কাউকে আর্থিক ফিনান্সিয়াল হেল্প করবেন না, কোনো নেতৃত্বের অন্ধ অনুকরণ করবেন না। যেসব নেতৃত্বের স্বচ্ছতা নাই, জবাবদিহিতা নাই, তারা সাধারণ শিক্ষকদের নিয়ে খেলা করছে। এদের পেছনে আর না থেকে এখনই সময় সাধারণ শিক্ষকদের সচেতন হওয়া, কারণ তারা একটা মিটিং নিয়ে তালবাহানা, একটা মিটিং নিয়ে এত ঘোলাটে করে সাধারণ শিক্ষকদের হতাশা করা বা দুশ্চিন্তায় রাখা, এই নিয়ে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা চল্লিশ বছর যাবৎ এই খেলা খেলছে। তো এই এখন সময় এসেছে নতুন নেতৃত্বের মাধ্যমে যে সংগঠন সাধারণ শিক্ষকদের পাশে থেকে সাধারণ শিক্ষকদের হেল্প করতে চায়, বেতন আদায় করতে চায়, তাদেরই পাশে দাঁড়ানো। তো তাই আমাদের এখন সময় এসেছে সবাইকে সচেতন হওয়া, আন্দাজে কোনো পোস্ট না করা, না জেনে সব সর্বশেষ আপডেট না জেনে কোনো পোস্ট করবেন না, এবং যেটুকু সঠিক লিখলে। তো আমাদের সাধারণ শিক্ষকদের কাছে একটাই অনুরোধ, আপনারা সচেতন হোক, কোনো নেতৃবৃন্দের ভুয়া নিউজ পেয়ে সেটার সাথে সাথে পোস্ট দেবেন না এবং বিভ্রান্ত ছড়াবেন না। আর নেতৃবৃন্দের বলবো, যেটা লিখবেন ক্লিয়ার করে লিখবেন, সাধারণ শিক্ষকরা যেন পোস্ট করে অন্তত অনেক কিছু বুঝতে পারে, আপনাদের ফোন না দিতে হয়। এই নিয়ে অনেক বিভ্রান্ত, অনেক লেখালেখি, এতে এতে সাধারণ জনগণ যারা দেখে, স্বতন্ত্র ইবতেদায়ীর বহির্ভূত যারা আছে, তারা একটা খেলা ভাবে, গেম খেলে। আপনার কি এখন একটি অ্যাড দিচ্ছেন যে একটা লিখে দিলেন, বিস্তারিত লিখলেন না, যে বিস্তারিত কমেন্টে। তো সাধারণ শিক্ষকদের নেতাদের পোস্ট একটাই হয়, এমন পোস্ট করে যে ক্লিয়ার হয় না, তো সেটা ইনবক্সে আসার মতো, এই যে কী বলো এটা, জামা কাপড় অ্যাডের মতো। তো আমার নেতাদের কাছে অনুরোধ, যে পোস্ট করবেন ক্লিয়ার করবেন। অনেক নেতা আছে আন্দাজে লাইভ করে, লাইভ করে কিছুদিন কিছুক্ষণ পরে আবার বলে মিটিং সফল আলহামদুলিল্লাহ। এটা কেমন? অনেকে মানে শিক্ষাগত যোগ্যতা থাকলে নিম্নতম শিক্ষক হলে এই কাজ করা যাবে না। আপনি যেটা জানবেন সেটা শিওর জানবেন, আর যদি যেটা একটা ভুল হয়ে যায় তখন নমনীয় বা আপনি হেইট থাকবেন। তো আপনি না আবার জন্মকে সে ভি চিহ্ন দিয়ে ইসে ছবি দেন, এটা হাস্যকর। আপনার সবাই শিক্ষক, আলেম, আপনাদের মর্যাদা কতটুকু নিজে যদি না জানেন, সাধারণ শিক্ষকরা আপনার ধিক্কার দেবে, সাধারণ মানুষ ধিক্কার দেবে। নিজের সম্মান বজায় রেখে চলতে হবে। এখন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অগ্রগতির সময় আপনি কিছু না করতে পারলেন, পিছিয়ে পড়ে পিছিয়ে থাকেন, আপনি অগ্রগতিতে বাধা দেবেন না, সফলতায় বাধা দেবেন না। এতে চল্লিশ হাজার শিক্ষকের বর্দ আপনার লাগবে, আপনার ক্ষতি হবে ইনশাল্লাহ। তো আমরা চাই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ, এমপিকরণ যেটাই হোক, আমাদের যেই দল বা যেই সংগঠন এই অগ্রণী ভূমিকা পালন করবে তাদেরকে আমরা সহযোগিতা করব। আর যাদের যার কারণে বা যাদের কারণে হবে না বা হয়তো বাধা হবে তাদের তাদেরও সাধারণ শিক্ষকরা এই এই সময় দেখে নেবে ইনশাল্লাহ। এই জন্য সাধারণ শিক্ষকদের এক হইতে হবে, কোনো প্রকার ফিনান্সিয়াল হেল্প করা যাবে না, কোনো প্রকার আন্দাজ এক নেতা বললে সেই কথা লাফানো যাবে না, যাচাই বাছাই করে একটু ধৈর্য ধরে সেই পোস্টগুলো করতে হবে, তাদের পিছনে যাইতে হবে। আমাদের আমাদের যদি সচেতন না হয়, এই চল্লিশ বছর ধরে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যে অবহেলিত আছে, আরও চল্লিশ বছর থাকবে যদি আমরা সচেতন না হই। উপর মহল বা প্রশাসন আমাদের এগুলো দেখে বোঝে তারা যে এদের আসলে এদের ভূমিকা কতটুকু, এরা কতটুকু শিক্ষিত, কতটুকু এডুকেটেড পারসন, কতটুকু এদের দক্ষতা, আপনার এক্সপিরিয়েন্স, আপনার লেখায়, আপনার কথাবার্তায় সব কিছু তো প্রকাশ পাবে। তো নেতাদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে, আপনাদের লেখা ক্লিয়ার হইতে হবে। সাধারণ শিক্ষক তো হয়রানি করে আপনারা এই অ্যাডের জামা কাপড় বা প্রোডাক্টের অ্যাডের মতো ইনবক্সে আসা না, এইসব কিছু না। আর কোনো কেউ কমেন্ট করলে সঙ্গে সঙ্গে উত্তর দিতে হবে। তো এই জন্য বিভ্রান্তকে গালিগালাজ যেন না করতে পারে সেই দিকে খেয়াল রাখতে হবে, হতাশা রাখা যাবে না। এইটা কোনো সংগঠন নেতৃবৃন্দের কাজ না। পোস্ট হবে ক্লিয়ার, বিস্তারিত হবে। তো সে একটা পোস্টে যেন সাদা সারা স্বতন্ত্র ইবতেদায়ী মানে সমস্ত শিক্ষক জানতে পারে যে আমাদের অবস্থা কী। এমন না যে আপনারা একটু লিখে বাদ দিলেন, দুই ঘন্টা দশ ঘন্টা পরে আবার একটা লেখলেন, যে কেউ লাইভ করে বসলো আন্দাজে বাজে কমেন্ট করলো, এগুলো দরকার হবে না যদি নেতৃবৃন্দ সচেতন হয়। সাধারণ শিক্ষকদের সচেতন থাকতে হবে, নেতৃবৃন্দকেও সচেতন থাকতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।